এখানে স্পয়লার, চাকার যে কভারটা থাকে, এই কভারটা কত সুন্দর, এবং এটা সাসপেনশন কিন্তু অনেক স্ট্রং। এটা এসইউভি গাড়ির মতো একটা গাড়ি আনছি, গুণের মতো গাড়ি পাইছি। হ্যাঁ, সবসময় ভালো গাড়ি পাওয়া যায় না, তো একটা গাড়ি পেয়ে গেছি র্যাভ ফোর আঠারোশো সিসির গাড়ি, খুবই সুন্দর গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, এবং এইটা ফার্স্ট পার্টি ওনার, সামনে গ্লাস পিছনে গ্লাস অরিজিনাল, এবং এটা একটা সচিব ছাড়ের গাড়ি ছিল, ফার্স্ট পার্টি ওনার, খুব শখের গাড়ি। এই গাড়িটার চারটা চাকা নূতন পাবেন, ইঞ্জিন অরিজিনাল পাবেন, গ্লাস সামনে পিছনে অরিজিনাল পাবেন, লাইট ফ্রেশ আছে, হ্যাঁ ইঞ্জিন কিন্তু অরিজিনাল ভাইয়া, এবং তেরো সিরিয়ালের গাড়ি।
ওকে, আচ্ছা,
আপনারা জানেন যে র্যাভ ফোর আঠারোশো সিসির গাড়িটাই ডিমান্ড বেশি, কারণ ভাইয়া আঠারোশো সিসির গাড়ি সবাই পছন্দ করেন। দুই হাজার সিসির গাড়ি সিসি বেশি, খরচ বেশি, এই জন্য আঠারোশো সিসির একটা ডিমান্ড আছে, ভ্যালু আছে।
ওকে, আচ্ছা, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে আঠারোশো।
ভিভিটি ইঞ্জিন, হ্যাঁ আঠারোশো সিসি, এবং এটা এখনো ওয়াশ পলিশ করা হয়নি, Chassis Marcel original আছে।
আচ্ছা, chassis muscle. আচ্ছা,
কেউ যদি র্যাভ ফোর নিতে চান, আমি এক কথায় বলবো একবারে সে দেখে যান। র্যাভ ফোর গাড়ি মার্কেটে silver colour available, black colour available, but এই কালার এই কালারটা একটা ডিমান্ড আছে, একটা ভ্যালু আছে, এটা ফুললি একটা ডিমান্ডওয়ালা গাড়ি, এবং চারটে চাকা নতুন পাবেন।
okay, জি,
আবারও বলছি, আপনারা যে কোনো জায়গায় কম্পিউটার চেক করতে পারবেন।
ওকে, ওকে,
স্পেশালে আরও আছে, দেখবেন, দেখেন স্পেশাল দেখেন, এটা হ্যারিয়ার গাড়ির সিট ভাইয়া, এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে,
আচ্ছা, হেরের গাড়ির সিট, আচ্ছা, একদম লাক্সারিয়াস।
হ্যাঁ খুবই লাক্সারিয়াস অ্যান্ড্রয়েড মনিটর আছে। আপনার ভিতরে পাবেন আপনার হ্যারিয়ার গাড়ির সিট, এবং এই সিটটা এই সিটগুলো কিন্তু আমি নতুন করে লাগাইছি। উপরে সিলিংটা দেখেন কত ফ্রেশ সুন্দর।
আচ্ছা,
হুম, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি ওনার। এই গাড়িগুলা খুবই শৌখিন গাড়ি এবং ডিমান্ডওয়ালা গাড়ি।
ওকে,
র্যাভ ফোর এসইউভি ডিমান্ড হচ্ছে এই পিছনের যে আপনার এই যে চাকাটা আছে, এটার জন্য আরো সুন্দর লাগে। হুম, সিরিয়ালটা তেরো, বিআরটির যে নাম্বারগুলো থাকে সেই নাম্বারগুলো আছে। র্যাভ ফোর যে প্যাকেজের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। ভিতরে দেখেন, ভিতরে অনেক স্পেস পাবেন আপনারা, মালামাল অনেক মালামাল ক্যারি করতে পারবেন।
জি। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
হ্যাঁ
ষাট সিটের গাড়ি, Toyota RAV four,
হ্যাঁ র্যাভ ফোর র্যাভ ফোর এটা রিসেল ভ্যালু অনেক ভালো, এবং এটা এসইউভি টয়োটার মধ্যে এটা মার্কেট পেয়েছে, কারণ হচ্ছে এটা টয়োটার গাড়ি, টয়োটার ভিতরে জিপ গাড়ি খুব কম এই মডেলের, এই জন্য এই র্যাভ ফোরটা সবাই পছন্দ করে ভাই।
রাইট সাইডের বডি।
রাইট সাইডের বডি অনেক ফ্রেশ, কোনো কিচ্ছু করতে হবে না। চাকা নূতন ভাইয়া, চারটা চাকা আশি হাজার টাকা দাম, আশি হাজার টাকা দিয়ে চেঞ্জ করা হয়েছে। এই দেখেন পাদানি, আপনার নর্মাল পাদানি আছে অন্য গাড়িতে দেখবেন, এইটা সবচেয়ে দামি পাদানি এবং স্ট্রং মজবুত।
জি, আচ্ছা,
এটা ঘাই দেবেন রিক্সা উড়ে যাবে, রিক্সায় কোনো আঘাত করতে পারবে না।
ওকে, ওকে,
খুবই লাক্সারিয়াস গাড়ি, খুবই লাক্সারিয়াস গাড়ি ভাইয়া, কোনো কাজ নাই, একবারে ফুল কমপ্লিট একটা গাড়ি, তেলের গাড়ি, খুব কমপ্লিট একটা গাড়ি, একবারে ফ্রেশ, সুপার ফ্রেশ।
কোনো কাজ আছে গাড়িতে ভাই? ওকে, একদম ফ্রেশ।
কেউ যদি RAV four গাড়ি নিতে চান, আমার এই গাড়িটা ঢাকা মেট্রোতে এসে ভিজিট করে যান, দেখে যান, পছন্দ হবে, দেখলেই নিতেন মন চাবে।
ওকে ওকে
কারণ এটা ভাইয়া আবার বলি, হ্যারিয়ার গাড়ির সিট, পাদানি, এটা নিকেল, উপরে রূপবার সব কমপ্লিট করা আছে। এখানে মিরর, গ্লাস, ছোট গ্লাস এবং তেলের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি।
ওকে প্রান্ত ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
ভাইয়া এটা প্রাইস পড়বে ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ।
গাড়ি মার্কেটে অ্যাভেলেবেল আছে, কিন্তু ভালো গাড়ি কম আছে মার্কেটে।
এটা এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ, এটা আমার আস্কিং প্রাইস, আসেন আমি কমাই দেবো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
Zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনার ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।